আসসালামু আলাইকুম। আমি এখন মানছি দারুণ মজার একটা চাইনিজ খাবার, এটা হচ্ছে বিফ উইথ ক্যাবেজ। ধারণা করতেছি সবার বাসায় কম বেশি গরুর মাংস আছে। এটা তৈরি করা যেমন সহজ, খাইতে তেমন মজা। আর এতে আপনাদের আমি দেখাই দিব একটা টেকনিক, যেটা সাধারণত অরিজিনাল চাইনিজ রান্নায় ব্যবহার করে। ওরা খুব অল্প সময় রান্না করে, কিন্তু ওদের মাংসগুলা একদম নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। আমরা অনেক সময় রান্না করতে গেলে মাংসগুলো সিদ্ধ হয় না কিংবা শক্ত হয়ে থাকে, সেটা হবে না। আর ওরা যা যা ব্যবহার করে আমি তাই ব্যবহার করতেছি, শুধু ওরা রাইস ওয়াইন দেয়, তার বদলে আমি ভিনেগার ব্যবহার করতেছি। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রই আপনারা বানায় ফেলতে পারবেন। তা আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু মাংস চর্বি ছাড়া নিতে হবে, এগুলাকে আমি পাতলা করে কেটে নিব। সেই জন্য আমি মাংসগুলোকে একটু ফ্রোজেন করে রাখছিলাম। সেই জন্য মাংসগুলোকে ফ্রোজেন করে রাখছিলাম। ফ্রোজেন করলে পাতলা করে কাটতে সুবিধা হয়। তো দেখেন মাংসর আঁশ যেই দিকে গেছে, আমার এই আঁশের বিপরীতে কাটতে হবে। মানে আঁশটা যদি লম্বালম্বিভাবে যায় তাহলে আমার আড়াআড়িভাবে কাটতে হবে। এইদিকে তাকাইলেই বোঝা যাবে যে মাংসের আঁশগুলো কিন্তু এই দিক থেকে এই দিকে গেছে। তো আমি এইগুলোকে পাতলা পাতলা করে কেটে নিব। ফ্রোজেন হলে পাতলা করে কাটা যায়, নাইলে ফ্রোজেন না থাকলে ছড়ায় যায়। এই যে এরকম করে পাতলা পাতলা করে আমি কেটে নিব। আর ফ্রোজেন না করে রাখলে এইটা সমানভাবে হয় না। তো আমি এখানে 300 গ্রাম গরুর গোস্ত ব্যবহার করতেছি। আর মাংসগুলা অবশ্যই চর্বি হাড় ছাড়া হইতে হবে, তাহলে ভালো হয় আর কি। আর মাংসগুলো কিন্তু আগেই ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না। তো আগে এইগুলোকে ধুয়ে আমি ফ্রোজেন করে রাখছিলাম, একদম সুন্দর করে কেটে যায় ফ্রোজেন করা থাকলে। তো মাংসগুলোকে আমি কেটে নিলাম। কেটে এখন এগুলাকে আমি একটা গামলার মধ্যে উঠাই নিই। আগেই বলছি মাংসগুলোকে কিন্তু ধুয়ে তারপরে ফ্রোজেন করে রাখতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। এখন এর সাথে আমি দিব প্রায় 1 টেবিল চামচ soya sauce, regular soya sauce, 1 চা চামচের মতো dark soya sauce. Dark soya sauce না থাকলে রেগুলারটা দিয়ে সারবেন, অসুবিধা নাই কোনো। 1 চা চামচ খাবার সোডা, এটা মাংসটাকে নরম হইতে সাহায্য করবে। নোনতা সসগুলোকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, কেউ চিনি না খেলে দিবেন না, অসুবিধা নাই। প্রায় 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, যাতে মাংসটা ভালো মতো কোট হয়। এখন এটাকে একটু ভালো মতো মাখায় নিতে হবে। ভালো মতো মাখা নেওয়ার পরে এর মধ্যে আমি প্রায় 2 চা চামচের মতো তেল দিব, নর্মাল তেল দিলেই হবে। তারপর এটাকে একটু মাখায় নিব, এটাকে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। আমি চুলায় একটা প্যানে 1 চা চামচ তেল গরম করতে দিছি। এখানে আমি নিচ্ছি হচ্ছে অর্ধেকটা পাতাকপি, খুব ছোটো সাইজের পাতাকপির অর্ধেকটা এরকম এইভাবে কেটে নিছি আর কি। একটা গাজর এরকম জুলিয়ান ভাবে কেটে নিছি, ছোট একটা গাজর। গাজরটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন।
4 কোয়া রসুন আমি কুচি কুচি করে নিয়ে নিচ্ছি, আর 2টা পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা অপশনাল, আপনারা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কিন্তু রসুনটা দিতেই হবে। যাই হোক, এইটা তেলটা ভালো মতোই যখন গরম হয়ে যাবে, এর মধ্যে আমি সিকি চা চামচ, কোয়ার্টার চা চামচ চিনি দিব, আর একটু লবণ দিব। দিয়ে সাথে সাথে এই গাজর আর এই পাতাকপিগুলোকে দিয়ে আমরা ভেজে নিব। চিনিটা কেউ না খেলে না দিলেও পারেন, চিনিটা টেস্টটা বাড়ায় সেই জন্য দিলাম। দিয়ে এখন এটাকে আমার মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি মিনিট দুয়েক ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে, যাতে তেলটা সবগুলা পাতাকপির মধ্যে লাগে। মিনিট দুয়েক ভেজেই তেলটা পাতাকপির সাথে ভালো মতো লেগে গেলে এই পাতাকপিটা হালকা একটু দেখেন নরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু পানি দিব, ধরেন 2 টেবিল চামচের মতো পানি দিয়ে আমি এটাকে সাথে সাথে ঢেকে দিব, যাতে পানির স্টিমটায় এই পাতাকপিটা সিদ্ধ হয়ে যাইতে পারে, মানে কিছুটা নরম হয়ে যাইতে পারে। এটা কিন্তু একদম সিদ্ধ হবে না, একটু কচকচা টাইপের থাকবে আর কি। তো মোটামুটি 1-1.5 মিনিট ঢেকে রাখলেই হয়ে গেল। এর মধ্যে আমি খুলবো না। এই 1 মিনিটের মতো স্টিম করেই আমি এটাকে একটু নাড়াচাড়া করে এখন নামায় ফেলবো। গাজরগুলো মোটামুটি কিছুটা নরম হয়ে গেছে, পানিটাও প্রায় শুকানোর পথে। গাজর কিছু পানি ছাড়ে, কিন্তু এমনি পানি না দিলে এটা সিদ্ধ হইতো না। দেখেন মোটামুটিভাবে আধা কাঁচা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা গামলার উপরে উঠায় নেই। এটা গরম থাকতে থাকতেই কিন্তু বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। এখন এই একই কড়াই আমি 1 টেবিল চামচ তেল দিব। কড়াইটা যথেষ্ট গরম আছে। এখন এর মধ্যে আমি এই মাংসগুলা ম্যারিনেট করে রাখছিলাম, ওগুলা দিব, দিয়ে ভেজে নিব। চুলার জালটা আমি মিডিয়াম এনে রাখলাম। মাংসগুলাকে একটু ছাড়া ছাড়া দিতে হবে, কারণ মাংসগুলা কিন্তু যেই হিসেবে রাখা হবে সেই হিসেবেই থেকে যাবে, মাংসগুলো যাতে দলা পাকায় না থাকে আর কি। মিনিট দুয়েক ভেজে মাংসের কালারটা একটু বদলায় গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এই রসুনের কুচিগুলা, দিয়ে এর সাথে 1 মিনিটের মতো একটু ভেজে নিব। এই মিনিট দেড়েক ভাজলাম, রসুনগুলো একটু বাদামি হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতো ভিনেগার। এর সাথে একটু মিশাই আমি দিয়ে দিব প্রায় আধা কাপের মতো পানি। দিয়ে এইটাকে একটু মিশায় মিডিয়াম হিটে জাল দিয়ে নিব। এর সাথে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল, অর্থাৎ ঝোলটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হবে, ওটা কিন্তু ঘন হয়ে যাবে। এখন কর্নফ্লাওয়ারগুলো বেশ ঘন হয়ে যায়, নিজে আপনারা জানেন যারা ভালোই চাইনিজ রান্না করেন কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করেন। এখন এটাকে মিডিয়াম আঁচে 3-4 মিনিট ভুনে নিব বলতে পারেন। প্রায় 5 মিনিটের মতো আমি ভুনলাম। এটা কিন্তু শুকাবে না, কারণ কর্নফ্লাওয়ার আছে যেহেতু, এরকম একটু কিন্তু একটু দেখেন বেশ মাখা মাখা ঝোল ঝোল টাইপেরই থাকবে। যাই হোক, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো সয়া সস, কারো থাকলেও দিবেন, না থাকলে, কারো কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। 1 চা চামচের মতো ডার্ক সয়া সস। এটাকে একটু ভালো মতো মেখেই এর মধ্যে আমি সবজিগুলা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো মতো একটু মিশায় নাড়াচাড়া করে নিব। একই সাথে আমি দিয়ে দিই, পরে দিতে দেরি হয়ে যাবে, একটু গোলমরিচের গুঁড়া, যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। এর সাথে এখন একটু ভালো মতো মাখায় নেই। ভালো মতো মাখা হয়ে গেলে এটা কিন্তু খুব একটা জাল দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে যে ইয়েগুলা নরম হয়ে যাবে খুব বেশি, পাতাকপিগুলা। এর মধ্যে আমি পেঁয়াজের কলিগুলা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নিব, বাস হয়ে গেল। পেঁয়াজ পাতাটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এটা সৌন্দর্য বাড়ানোর জন্য। গাজর আর পেঁয়াজ পাতা দুইটাই দেওয়া হয়, একটু সুন্দর যাতে দেখায় সেই জন্য। বাস হয়ে গেল, চুলাটা বন্ধ করে দিই। আমার দারুণ মজার বিফ উইথ ক্যাবেজ আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বিফ উইথ ক্যাবেজ চাইনিজ রান্না। খুব সহজ একটা রান্না। আর এই বেকিং সোডা দেওয়ার ফলে বিফটা দিয়ে এত সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে একদম নরম হয়ে সিদ্ধ হয়ে যায়, মানে শক্ত শক্ত সিদ্ধ হয় না, একদম নরম সিদ্ধ হয়ে যায়। একবার বানাইলেই বুঝতে পারবেন। আমি এখানে 300 গ্রাম মাংসের জন্য 1 চা চামচ বেকিং সোডা দিছি, বা খাবার সোডা, যেটাই বলেন না কেন। তো আপনারা যারা অনেক সময় বিভিন্ন বিফের আইটেম রান্না করতে, চাইনিজ টাইপের খাবার, তা অল্প সময় রান্না করতে হয়, মাংস সিদ্ধ হয় না, একটু খাবার সোডা ব্যবহার করে দেখিয়েন। আর খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। খুব সহজে তৈরি হ্যাভি জোশের একটা আইটেম। এখন বানাইবেন আর এমনি এমনি কিংবা কোনো সাদা ভাত কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।